Hi guys, welcome back to the my channel Rinki simple Lifestyle-এ আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে সন্ধ্যেবেলা একটু বেরোচ্ছিলাম ছেলের স্কুলের ড্রেস ট্রেস কিছু জিনিস আনার জন্য। দেখো সবাই রেডি হয়ে গেছি। জানো আবারও ঠান্ডা লেগেছে আমার আর তোমার দাদার খুব শরীর খারাপ। আর এদিকে দেখো এখানে চলে এসেছি, এসে ওর কিছু মলাট টলাট স্টিকার ওগুলো সব কিনতে হবে, যেহেতু বইয়ের ভালোভাবে নাম টাম লিখে দিতে হবে। আর একটা আঁকার খাতাও নিলাম। আর এখানে এসেছিলাম স্কুল ড্রেস কিনতে। আর স্কুল ড্রেসের এখানে এত ভিড়, মানে বলার মতো না, এক ঘন্টা লেগেছে স্কুল ড্রেস কিনতে। আর একটা জলের বোতল কিনলাম। তো এখান থেকে বেরিয়েই জুতো নিলাম, স্কুলে একটা জুতো কিনতে হতো, একটা বুট জুতো কিনে নিলাম। এত ঠান্ডা লেগেছে কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, তারপরে এই দেখো বাড়িতে এসে এ দেখো স্কুল ড্রেস, গেঞ্জি, জুতো, আঁকার খাতা, মলাট মোজা, তারপরে স্টিকার সব কিছু নিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবে। চলো বাই।